পাস্তা তো আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, চলো তাহলে আজ একটু অন্যভাবে রান্না করে দেখি। রেসিপি কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে ভিন্ন স্বাদে মজাদার পাস্তা তৈরি করে দেখাবো আজ। তো এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিব। ফোটানো পানিতে দিয়ে দিব দেড় কাপ পাস্তা। এবার পাস্তাগুলো সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে এলে পানি ঝরিয়ে উঠিয়ে নিব। দেন একই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, চার কোয়া রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে রসুন আর পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিব। তারপর দিয়ে দিব হাফ কাপ মুরগির মাংস, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ লবণ। এখন নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিক্স করে চিকেনগুলোকে একটু কষিয়ে নিব। দেন এখানে এড করব হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। সব কিছু মিক্স করে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এখন এগুলা একটা বাটিতে তুলে নিব। দেন একই প্যানে দিয়ে দিচ্ছি দুই চামচ বাটার, দুই চামচ ময়দা। ময়দা আর বাটারটা মিক্স করে নিব। দেন এখানে দিয়ে দিব হাফ কাপ তরল দুধ, আবার একটু মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন শুকনা মরিচের গুঁড়া, ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়া, এক চা চামচ টমেটো সস, এক চা চামচ চিনি আর লবণ। এখন সব কিছুই খুব ভালোভাবেই মিশিয়ে নিব। এখন দিয়ে দিব রান্না করে রাখা মাংসগুলো, সাথে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পাস্তাগুলা। সব কিছুই ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই তো রেডি হয়ে গেল মজাদার পাস্তা। এ পাস্তাটা খুবই মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।